এই নিয়ে যান নিয়ে যান, ভালো ভালো ফল, একদম টাটকা, অনেক সুস্বাদু। এমন ফল আর কোথাও পাবেন না। আসেন আসেন দাদারা, আসেন।
দোকানদারের এমন ডাক শুনে সবাই সেই দোকানে ভিড় জমালো আর সে ফলগুলো দেখতে লাগলো।
আরে দাদা, আপনাকে তো এর আগে এই বাজারে দেখিনি, নতুন এসেছেন নাকি?
হ্যাঁ দাদা, এখানে নতুন এসেছি, তবে আমি অনেক আগে থেকেই ফল বিক্রি করি।
তাহলে তো আপনার কাছ থেকে ফল কিনতেই হয়, আমাকে দু কেজি ফল দিয়ে দিন।
দু কেজি? বাবা, বেশ বেশ, এখনই দিচ্ছি।
দোকানদার বেশ খুশি হয়ে যায় আর সেই লোকটিকে দু কেজি ফল দিয়ে দেয়। এতে দোকানদারের অনেক লাভ হয়। অপরদিকে লোকটা চলে যায়।
এগুলো ফল মানুষের কাছে বিক্রি করা হলো, অনেক ভালো।
এভাবে দোকানদার তার ফলগুলো বিক্রি করতে লাগলো। দোকানদার সে ফলগুলোতে ফরমালিন মেশাতো আর এভাবেই সবার কাছে ফল বিক্রি করত, কিন্তু কেউ কিছুই বুঝতে পারতো না।
গিন্নি, ও গিন্নি, এই যে দেখো, আজ আমি বাজার থেকে কত ভালো ফল কিনে এনেছি।
ফলগুলো দেখতে তো ভালোই দেখাচ্ছে, একদম টাটকা। দাও আমাকে ফলগুলো, তোমার মেয়ে ফল খেতে অনেক পছন্দ করে।
এরপর সেই লোকটির বউ ফলগুলো কেটে তার মেয়েকে দিল আর মিনু ফলগুলো খেয়ে নিল। এরপর মিনু স্কুলে চলে গেল।
হাবু, বাজারে নাকি একটা বড় মেলার আয়োজন করা হবে, তুই সেখানে যাবি না?
হ্যাঁ যাবো তো, আমরা চরকিগুলোতে উঠবো, ওখানে তো অনেক মজা হবে।
হ্যাঁ, আমিও ভাবছি ওখানে উঠতে হবে। আগের বার তো বাবা আমাকে উঠতেই দেয়নি, বলেছিল আমি নাকি ভয় পাবো।
এবার আমরা একসাথে উঠবো।
এরপর তারা ক্লাস করে নেয়, তারপর বাড়ি থেকে চলে যায়। আর এরপর বাজারে অনেক ধুমধাম করে এক মেলার আয়োজন করা হয় আর সবাই মিলে মেলাতে যায়। হাবু আর শিপু চরকিতে ওঠে। এরপর সারাদিন তারা অনেক মজা করে। আরে বাবা, তোমার দোকানের ফলগুলো দেখতে তো ভালোই দেখাচ্ছে, খেতে ভালো হবে তো?
আরে বুড়িমা, যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও দারুণ, বুঝলে? এবার বলো কতগুলো ফল নিবে তুমি?
আমাকে এক কেজি ফল দিয়ে দাও।
আরে বুড়িমা, শুধু এক কেজি ফল নিলে কি আর চলবে? দুই কেজি দিয়ে দিলাম, বুঝলে? বেশি টাকা নিব না তোমার কাছে, কম দামে বিক্রি করলাম।
ঠিক আছে বাবা, দাও তাহলে। এরপর সে বোরে ফল নিয়ে আসতে লাগলো আর হাবুদের বাড়িতে চলে এলো। হাবু তার দাদিকে দেখে অনেক খুশি হলো। এই দেখো দাদু ভাই, আমি তোমার জন্য ফল নিয়ে এসেছি। তুমি তো ফল খেতে খুব ভালোবাসো।
হ্যাঁ দাদি, তুমি আগে এসে বসো, তারপর খাবো।
এরপর তারা কথা বলতে লাগলো। এরপর হাবু তাড়াতাড়ি করে খেলতে চলে গেল। তখন হাবু শিপুকে বলল,
কিরে শিপু, আজ মাঠ এত ফাঁকা কেন রে? কেউ তো নেই। আজকে কি কেউ আমাদের সাথে খেলতে আসবে না?
খেলতে আসবে কি করে হাবু, সবাই তো অনেক অসুস্থ।
সবাই অসুস্থ? কিন্তু সবার কি হয়েছে?
বাজারে একজন ফল ব্যবসায়ী ফল বিক্রি করছে, আর সেই ফলগুলো যারা যারা খাচ্ছে তারাই অসুস্থ হয়ে পড়ছে।
তাহলে আজ দাদি আমার জন্য যে ফলগুলো এনেছে সেগুলো কি ওই ফল ব্যবসায়ীর কাছ থেকে এনেছিল নাকি?
হাবু, তুই বরং এখনই বাসায় যা আর ফল খেতে বারণ করে দে।
হ্যাঁ শিপু, তুই ঠিকই বলেছিস।
এরপর শিপুর কথা মতো হাবু তাড়াতাড়ি বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে দেখলো হাবুর মা ফলগুলো কাটছে। তখন হাবু বলল,
মা, এই ফলগুলো কেটো না, এগুলো খেও না।
কেন রে বাবা, এই ফলগুলো তো দাদি এনেছে, এগুলো তো ভালো ফল।
না মা, এই ফলগুলোতে ফরমালিন মেশানো, আর এর জন্য এগুলো খাওয়া যাবে না।
এগুলো কি বলছো দাদু ভাই? এজন্যই ওই লোকটা আমার কাছে কম টাকা নিল।
হ্যাঁ দাদি, আমাদের ওই লোকটাকে ধরতে হবে। তুমি জানো এই ফল খাওয়ার ফলে অনেকেই অসুস্থ হয়ে গেছে।
তাহলে তো ওই লোকটাকে পুলিশের কাছে ধরে দিতে হবে। দাদু ভাই, তুমি এর একটা বিচার করো।
হ্যাঁ দাদু ভাই, আমি দেখছি কি করা যায়।
এরপর হাবু বাড়ি থেকে বেরিয়ে পড়লো। এরপর শিপুকে নিয়ে সে বাজারে ফল ব্যবসায়ীর দোকানে গেল।
আরে চাচা, আপনার দোকানের ফলগুলো তো অনেক ভালো, অনেক টাটকা মনে হচ্ছে।
আরে হ্যাঁ রে বাবা, নিবে নাকি? নাও বাবা, একবার খেলে আমার দোকানে বারবার আসবে।
তবে আপনি মনে হয় এখানে আর থাকতে পারবেন না।
কেন বাবা, তাহলে কোথায় যাব?
থানায় যাবেন?
থানা? কেন বাবা?
তখনই সেখানে পুলিশ আসে।
এ কি, এখানে পুলিশ কেন?
আপনার নামে অভিযোগ আছে, ফলে ফরমালিন মিশিয়ে ফল বিক্রি করছেন, আর এজন্য বাচ্চারা অসুস্থ হয়েছে। জানেন আপনি? আপনি জানেন না এগুলো অপরাধজনিত কাজ। ভেবেছিলেন কেউ বুঝতেই পারবেন না। এই ছেলেটি আপনার বিষয়ে সব কথাই আমাদের বলেছে। নিজেকে অনেক চালাক ভাবেন, তাই না? এবার চলুন আমাদের সাথে।
না না সাহেব, আমাকে ছেড়ে দিন, আমি আর এরকম কাজ কখনো করব না।
না, আপনাদের মতো লোকদের কোনো মাফ নেই। সৎভাবে কাজ না করে যারা অসৎভাবে কাজ করে তাদের শাস্তি ভোগ করতেই হবে। হ্যাঁ বাবা, তুমি ঠিক কথাই বলেছ।
এরপর পুলিশটি সেই ফল ব্যবসায়ীকে ধরে নিয়ে গেল। আর সবাই হাবুর এমন সাহসিকতা দেখে মুগ্ধ হলো। এরপর থেকে সবাই সুখে দিন কাটাতে লাগলো।